ময়মনসিংহে উদ্বোধন হল সত্যজিৎ রায় চলচ্চিত্র প্রদর্শনী ও কর্মশালা। ময়মনসিংহ প্রতিনিধি মোহাম্মদ জাহাঙ্গীর আলমের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। রোববার বিকেল 4টায় ময়মনসিংহের জয়নুল আবেদিন পার্কের বৈশাখী মঞ্চে উদ্বোধনী অনুষ্ঠানের মধ্য দিয়ে দুই দিনে তিনটি চলচ্চিত্র প্রদর্শনী কার্যক্রম শুরু হয়। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সরকারের প্রাক্তন মন্ত্রী পরিষদ সচিব ও ইসাবেলা ফাউন্ডেশনের চেয়ারম্যান জনাব কবির বিন আনোয়ার। সত্যজিৎ রায় চলচ্চিত্র প্রদর্শনী ও কর্মশালা উদ্বোধন করেন ময়মনসিংহ সিটি কর্পোরেশনের মেয়র মোহাম্মদ ইকরামুল হক টিটু। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি সাংবাদিক মোহাম্মদ ফরিদ খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ উদীচী শিল্পগোষ্ঠী ময়মনসিংহ জেলা সংসদ সহ সভাপতি মোহাম্মদ আতাউর রহমান, বাংলাদেশ প্রগতি লেখক সংঘ সভাপতি সনত কুমার ঘোষ, বহুরূপী নাট্য সংস্থা সদস্য সচিব শাহাদাত হোসেন খান হিলু, মহানগর আওয়ামী লীগ যুগ্ম সাধারণ সম্পাদক Anwarul Haque Ripon, International Academic Film and Media নির্বাহী সম্পাদক বিবেশ রায়, বাংলাদেশ প্রেস ক্লাব ময়মনসিংহ বিভাগ সভাপতি শামীম তালুকদার, বাংলাদেশ প্রেস ক্লাব ভালুকা উপজেলা শাখা সাংস্কৃতিক সভাপতি হাবিবুর রহমান তরফদার, রাজনৈতিক ব্যক্তিত্বসহ বিভিন্ন মিডিয়ার সাংবাদিকবৃন্দ। News desk, Supti Roy.